নমস্কার বন্ধুরা, Mousumi's Garden-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এই টগর গাছ নিয়ে আলোচনা করব, আর এই টগর গাছের কি পরিচর্যা করব সেটিও আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন মার্চ মাস চলছে আর এই গাছ ভরে কুঁড়ি এসেছে টগর গাছে, যাতে প্রত্যেকটা ফুল খুব ভালোভাবে ফোটে সেই জন্য আজকে আমি কিছু পরিচর্যা করব। এখানে যে গাছটি দেখছেন এটি ট্রিপল ভ্যারাইটি, ডাবল এবং ট্রিপল ভ্যারাইটি দুটো গাছ আমার কাছে আছে। আর এই দুটো গাছেই প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে। এই কুঁড়িগুলো যাতে নষ্ট না হয়ে যায়, যাতে প্রত্যেকটা কুঁড়ি ভালোভাবে ফুটতে পারে, তার জন্য আজকে আমি কিছু সার প্রয়োগ করব। আর কিভাবে আমি সার প্রয়োগ করব আর কিভাবে গাছগুলো রেখেছি এখানে, এই গাছ দুটোকে আমি গ্রিন শিটের তলায় রেখেছি, কারণ অতিরিক্ত রোদের টেম্পারেচারে গাছের কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে যেতে পারে। সেই জন্য এখানে আমি গ্রিন শিটের তলায় গাছ দুটোকে রেখেছি। এবার আমি এতে আজকে কিছু সার প্রয়োগ করব। বন্ধুরা, এই যে সার প্রয়োগ এখন আমি করব তার কারণ হচ্ছে যে কুঁড়িগুলো যাতে খুব ভালোভাবে ফোটে। আর বর্ষাকালে এই টগর গাছে প্রচুর পরিমাণে ফুল হয়। বর্ষাকালে আমরা কিন্তু কোনো রকমের সার প্রয়োগ করতে পারি না, কারণ বৃষ্টির জল এই গাছের জন্য যথেষ্ট থাকে। আর এই গরমকালে যদি আমরা কিছু সার দিই তাহলে গাছটা হেলদিও থাকবে, ফুলগুলো এখন যে ফুটবে সেটাও খুব বেশি পরিমাণে ফুটবে। আর গাছটা যেহেতু হেলদি থাকবে, বর্ষাতেও এর ফুলের পরিমাণটাও বেশি পাওয়া যাবে। সেই জন্য আজকে আমি একটা সার তৈরি করে গাছের মধ্যে দেব, আর সেটা আমার গরমেও কাজ দেবে এবং বর্ষাতেও কাজ দেবে। এখানে আমি মাটি এবং গোবর সার একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এখানে মাটি এবং গোবর সারের সঙ্গে হাড় গুঁড়ো, চুন, সর্ষের খোল আর নিম খোল খুব সামান্য পরিমাণে নিয়েছি, কারণ টগর গাছে খুব বেশি সারের প্রয়োজন হয় না, তাই সামান্য সামান্য সব কিছু নিয়ে আমি সার একটা তৈরি করে নিয়েছি। আর এই সারটাই এখন আমি গাছের মধ্যে দেব। এইভাবে যদি গরমে আমরা সামান্য একটু সার দিয়ে দিই তাহলে গাছের ফুলের যে যত কুঁড়ি আসবে সেগুলো খুব ভালোভাবে ফুটবে এবং বর্ষাতে যে আমরা কোনো রকম সার দেব না তাতেও কোনো অসুবিধে নেই, কারণ এই সময় গাছটা হেলদি থাকবে এবং বর্ষাতেও খুব ভালোভাবে ফুল দেবে। এইভাবে বন্ধুরা আপনারাও টগর গাছে এই সময়ে সার অল্প অল্প যে কোনো সার আপনারা বাড়িতে ইউজ করেন সেটি মিক্স করে গোবর সার এবং মাটির সঙ্গে মিশিয়ে আপনারা এইভাবে গাছে দিন, দেখবেন আপনাদের গাছেও কুঁড়ি আর ফুলে ভরে যাবে, বর্ষাতেও প্রচুর পরিমাণে ফুল দেবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাই। প্রণাম নেবেন।